আসসালামু আলাইকুম, মাদ্রাসা বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখবেন ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উপবৃত্তির আবেদন কিভাবে করতে হবে। প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করে একটা লিঙ্ক দিলাম। এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই লিঙ্কে প্রবেশ করার জন্য এন্টার ক্লিক করলে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড সকল মাদ্রাসা মনে হয় পেয়ে গেছেন, দু একটা বাকি ছিল। তারপরে ক্যাপচাটা লিখব, লিখে লগ ইন ক্লিক করব। ক্লিক করলে ওটিপি যাবে। যে মোবাইলটা ব্যবহার করা হয়েছে ওই মোবাইলে ওটিপি যাবে। ওই ওটিপি আসলে ওটিপিটা এখানে দিয়ে যাচাই করুন বাটনে ক্লিক করব। ক্লিক করলে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এটা হচ্ছে ড্যাশবোর্ড, আপনার মাদ্রাসার নাম সহ এই ড্যাশবোর্ডটা আপনার সামনে আসবে। এখানে এসে দেখেন প্রাথমিক নির্বাচন, এই ড্যাশবোর্ডে আছেন এবং প্রাথমিক নির্বাচনে ক্লিক করলে আপনাকে আরও কয়েকটা অপশন দেখা যাবে, যে নতুন এন্ট্রি, শিক্ষার্থী তথ্য আপডেট, শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, উপজেলায় তালিকা জমা দেন। তো প্রথমে এন্ট্রি করতে হবে, এজন্য নতুন এন্ট্রিতে ক্লিক করতে হবে। তো নতুন এন্ট্রিতে ক্লিক করলে আপনাকে এন্ট্রি স্ক্রিনে নিয়ে যাবে। তো আমি ক্লিক করলাম, দেখেন এইখানে এন্ট্রি স্ক্রিন, এই এন্ট্রি স্ক্রিনে আপনাকে নিয়ে আসলো। এবার এখানে প্রথমে জন্ম নিবন্ধন, তারপরে জন্ম তারিখ, তারপরে এগুলো দিয়ে যখন খুঁজুন বাটনে ক্লিক করবেন তখন অটো তাদের নাম চলে আসবে, ইংরাজি বাংলা নাম চলে আসবে। তো প্রথমে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিই, জন্ম তারিখ, সালের উপর ক্লিক করলে সাল আসবে এবং মাসের উপর ক্লিক করলে মাস আসে। দেখেন খুঁজুন বাটনে ক্লিক করলে অটো নাম চলে আসছে। এবং এখানে ধর্ম নির্বাচন করতে হবে, নিরীগোষ্ঠী কিনা, ভাই বোনের সংখ্যা দিতে হবে, এগুলো বাধ্যতামূলক দিয়ে দিলাম। তারপরে জন্মস্থান নির্বাচন করতে হবে, জেলার নাম দিতে হবে, এরপরে মাতার তথ্য দিতে হবে, মাতার এনআইডি নম্বর, মাতার এনআইডি নম্বর আমি দিয়ে দিচ্ছি। তারপর মাতার জন্ম তারিখ, এখানে সালের উপর ক্লিক করলে সাল আসবে এবং মাসের উপর ক্লিক করলে মাস আসে। সুবিধা মতো করে নেবেন। আমি সাল দিয়ে দিলাম, আর ওইটা ক্লিক করলেও মাস চলে আসে, সামনে পিছনে যায় মাস। তো খুঁজুন বাটনে ক্লিক করলাম, ক্যাপচা দিতে হবে। ক্যাপচা যেটা যে অক্ষরে আছে সেটা সেই অক্ষর দেবেন, ক্যাপিটাল স্মল যেভাবে আছে সেইভাবে দিতে হবে। দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে।
সাবমিট বাটনে ক্লিক করলাম, দেখেন মাতার তথ্য চলে আসছে। এবার পিতার তথ্য দিতে হবে। মাতার এনআইডি নাম্বার, জন্ম তারিখ দিয়ে ক্লিক করলে নাম চলে আসছে। এবার পিতার বেলায় একই রকম, জন্ম তারিখ, আবারও খুঁজুন বাটনে ক্লিক এবং ক্যাপচা, আবার সাবমিট বাটনে ক্লিক করলাম, দেখেন পিতার তথ্য চলে আসছে। এবার পিতার মোবাইল নাম্বার, এখানে যিনি অভিভাবক হবেন তার মোবাইল নাম্বার দিবেন। ওই মোবাইল নাম্বারটা যে নামে রেজিস্ট্রেশন হবে সেই নামেই বিকাশ অথবা নগদ খুলতে হবে। এবার এগুলো সিলেক্ট করে দিই। দেন পোস্ট কোড, ঠিকানা, এটা জরুরি নয়, এটা পরে দিলেও চলবে, আমি পরে এডিট করে দিয়ে দেব। ইউনিয়ন পরিষদ নির্বাচন করে দিলাম। এবার হলো শ্রেণী নির্বাচন করতে হবে, প্রথম শ্রেণী এবং রোল নাম্বার দিতে হবে, দিয়ে দিলাম। এবং এখানে অভিভাবকের তথ্য, মাতা, পিতা বা অন্য কেউ অভিভাবক হতে পারে, তবে যিনি অভিভাবক হবেন তার নামে সিম কিনা এবং তার নামে নগদ বিকাশ খোলা হতে হবে এবং সেটা অনলাইন থাকতে হবে। অরিজিনাল আইডি কার্ড নিয়ে অনলাইন করে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না, অন্যথায় কিন্তু এটা নিবে না। তো দেখেন এখানে অভিভাবকের তথ্য দেওয়ার পরে এর নিচেই ফোন নাম্বারগুলো চলে আসছে। যখনই নগদ বিকাশ সিলেক্ট করবেন তখন অটোমেটিক রাউটিং নাম্বারটাও চলে আসবে। এবার খুঁজুন বাটনে ক্লিক, দেখেন অ্যাকাউন্টটা সক্রিয় আছে এবং ঠিক আছে, সেটাই সেই বার্তা দিচ্ছে। অতএব আমার এটা এন্ট্রিটা ঠিক আছে এবং নগদ মোবাইল নাম্বার সবই ঠিক আছে। এবার সংরক্ষণ বাটনে ক্লিক করলাম। সংরক্ষণ বাটনে ক্লিক করলে দেখেন একটা রেকর্ড সাকসেসফুলি সেভড, অর্থাৎ এটা আমার এন্ট্রি হয়ে গেছে। এরপরে কি করতে হবে, উপজেলায় পাঠাতে হবে। এন্ট্রি যতগুলো এন্ট্রি আছে এন্ট্রি করার পরে উপজেলায় পাঠানোর জন্য প্রথমে উপজেলায় তালিকা জমা দান এখানে ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে এসে 1 নাম্বার, 2 নাম্বার যতগুলো করেছেন আর কি, প্রতি পৃষ্ঠায় 10টা করে থাকে। তো যেগুলো ওই চেক বক্সে ক্লিক করলে আপনার ওই পৃষ্ঠা সবগুলোই মার্ক হয়ে যাবে, তখন এই উপজেলাতে পাঠান এখানে ক্লিক করতে হবে। প্রত্যেক পৃষ্ঠায় এই একইভাবে ক্লিক করতে হবে। দেখেন এক পৃষ্ঠায় ক্লিক করলাম, আর এক পৃষ্ঠা আসছে, ইয়েস, এবার হ্যাঁতে ক্লিক করলাম, এই এক পৃষ্ঠা চলে গেল, সেভড হয়ে গেছে, সেন্ড হয়ে গেছে। এবার পরের পৃষ্ঠা আসছে, চেক বক্সে ক্লিক করলাম, সবগুলো চেক হয়ে গেল, মার্ক হয়ে গেল। উপজেলাতে পাঠানে ক্লিক করলে, হ্যাঁ বাটনে ক্লিক করলে আবার চলে গেল। দেখেন এই যে শূন্যটা এন্ট্রির মধ্যে 1 থেকে 0 পর্যন্ত দেখানো হচ্ছে, অর্থাৎ সবগুলো চলে গেছে।